খাবারটা কিরকম হয়েছে?
দারুন দারুন। এই যে লেগ পিস পেয়েছি আমি।
নে।
রাইট now খাবারটি আসলে অনেক সুস্বাদু হয়েছে। বাই the way, খাবারটা কিসের খাবার, কি উপলক্ষে খাবার তা সম্পর্কে তো আপনাদেরকে বললামই না। প্রতি বছর কিন্তু আমরা করে থাকি এই আয়োজন, মানে আমরা পিকনিক করে থাকি প্রতি বছর শীতে। আর আমাদের যারা বড় ভাই বোনেরা আছে তারা কিন্তু বাইরে থাকে, তারা কিন্তু আসলেই কিন্তু তাদের উদ্যোগে আমরা কিন্তু এই খাবারের আয়োজন করে থাকি, মানে পিকনিকের আয়োজন করে থাকি। ঠিক তেমনই আজকে আমরা সেই আয়োজন করছি এবং আয়োজনে আমরা কি কি ব্যবহার করলাম, কি করে করলাম তা সমস্ত কিছু দেখতে পারেন ভিডিওটি। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো পিকনিকের প্রথম ধাপ হিসেবে আমাদের দরকার লোকজন, আর সেটা আমরা অলরেডি রয়েছে। আর দ্বিতীয় ধাপ হচ্ছে টাকা পয়সা তোলা, টাকা পয়সা তোলা আমাদের হয়ে গেছে। এবং তৃতীয় ধাপ হচ্ছে বাজার সদাই, আর বাজার সদাই করাও আমাদের হয়ে গেছে। এবং চতুর্থ ধাপ হচ্ছে আঁকাখোনা এবং আমাদের ডেকচি বা যে হাঁড়ি পাতিল রয়েছে সেগুলো নিয়ে আসা। এবং অলরেডি আমরা কিন্তু সকল কিছু করে ফেলেছি। এবং বাজার সদাই করার পরে আমাদের যে বাজার সদাইয়ের যে রান্নার জন্য যেটা ব্যবস্থা করতে হবে সেটা কিন্তু অলরেডি আমরা করতে শুরু করে দিয়েছি। এবং আমার যারা বড় ভাইরা আছে তারা কিন্তু মাংস নিয়ে আসে, আর আমরা কিন্তু আজকে দেশি মুরগের মাংস দিয়ে আমরা রান্না করব সেই রোস্ট এবং বিরিয়ানি। তো বিরিয়ানি রান্না করার জন্য সর্বপ্রথম লাগে মাংস এবং লাগে অনেক ময় মশলা এবং তার সাথে লাগে চাউল। আর এইটা কিন্তু আমরা সকলেই রেডি করে রেখেছি। এবং এখন আমাদের যারা বড় ভাই রয়েছে তারা কিন্তু এই মাংসটা সাইজ করছে, মানে প্রতিজনের জন্য এক পিস করে রোস্টের ব্যবস্থা করেছে। এবং মাংসটি সাইজ করতে করতে মাংসের সাথে যেহেতু ময় মশলা লাগে সেই ময় মশলাগুলো সাইজ করছে আমাদের বড় ভাই, এবং আমরা নিজের সহযোগিতা করে সাইজ করে নিচ্ছি মাংস ময় মশলা সকল কিছু। এবং আমাদের সকল কিছু যখন রেডি হয়ে গেছে তখন আমরা চুলাতে আগুন ধরিয়ে দিলাম এবং ডেকচি তুলে দিলাম। ডেকচি তুলে দেওয়ার পরে তার উপরে তেল একে একে সমস্ত কিছু দিলাম এবং আমরা মাংসটা ডেকচিতে ঢেলে দিলাম। এবং কিছুক্ষণের মধ্যে আমাদের মাংসটি সুন্দর করে রেডি হয়ে গেল। এবং মাংসের যে ঝোলটা রয়েছে সেই ঝোলটা কিন্তু আমরা দেবো বিরিয়ানির মধ্যে, মানে আমরা যে পোলা চাউলটা রেখেছি সেই পোলা চাউল দিয়ে বিরিয়ানি করব। আর তার ভিতরে কিন্তু আমরা এই মাংসের ঝোলটা দিয়ে দেবো এবং আলাদাভাবে আমরা কিন্তু এক একটা একটা করে রোস্ট নিয়ে নেব। সো আমাদের কিন্তু অলরেডি মাংসটা রেডি হয়ে গেছে এবং আমাদের এখন দরকার পোলা চাউল রান্না। সো পোলা চাউল রান্নার জন্য প্রথমে পোলা চাউল আমাদের ডেকচিতে ঢেলে দেবো এবং কিছুক্ষণ অপেক্ষা করবো। তো অপেক্ষা করতে করতে আপনাদেরকে জানাই যে আমরা পিকনিক করতে করতে এই সাইডে আমরা যারা বাদ বাকি লোকজন ছিলাম তারা হচ্ছে র্যাকেট খেলছিলাম। এবং আমাদের যে বড় ভাই ছিল সেই বড় ভাইকে বললাম যে আপনি ঘ্রাণটা পেয়ে গিয়ে বুঝছেন যে হচ্ছে যে আজকের খাবারটি কেমন স্বাদ হতে পারে। তো উত্তরে তিনি বললেন,
ইনশাল্লাহ ভালোই হবে, তবে রান্নার পর বাকিটা বলা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ তার কথা সত্যি, কারণ এই খাবারটা আমরা টেস্ট না করলে বুঝতে পারবো না কেমন, কিন্তু ঘ্রাণে বোঝা যাচ্ছে অনেক সুস্বাদু হবে। সো বলতে বলতে আমাদের পোলাওটি রেডি হয়ে গেছে এবং এই পোলাওয়ের মধ্যে দেওয়ার পালা সেই রেডি করে রাখা মাংসের ঝোল। সো আমরা মাংসের ঝোলটি দিয়ে দিলাম এবং কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেই পোলাওটা রেডি হয়ে গেল। এবং আমাদের সকল কিছু রেডি হয়ে যাওয়ার পরে আমরা প্রস্তুত হলাম এবং আমরা যার যার বাসা থেকে প্লেট নিয়ে আসলাম। প্লেট নিয়ে এসে বসে পড়লাম এবং আমাদের যে বড় ভাই ছিল সেই বড় ভাই কিন্তু সকলকে খাবার তুলে দিল। এবং সর্বপ্রথম আমাদের যে বড় ভাই ছিল আরেকটি বড় ভাইকে খাবার তুলে দিল, তারপরে আমি নিলাম এবং নিয়ে বসে পড়লাম। এবং বসে পড়ার পরে একে একে সকলেই কিন্তু খাবারটা নিয়ে নিল এবং নিয়ে যাওয়ার পরে আমাদের এবার দেওয়ার পালা রোস্ট। তো সর্বপ্রথম আমাদের বড় ভাই আরেক বড় ভাইকে একটি রোস্ট তুলে দিল এবং দ্বিতীয়বার আমিও নিলাম, কারণ আমি বড় ভাইয়ের আগে নিতে পারি না। সো আমরা কিন্তু সকলে যার যার খাবারটা নিয়ে নির্দিষ্ট জায়গাতে বসে পড়লাম এবং আমার বস তার মুখ দেখে বুঝতে পারছে খাবারটা অনেক সুস্বাদু হয়েছে এবং আমিও টেস্ট করার পরে বুঝলাম খাবারটি আসলে অনেক সুস্বাদু হয়েছে। এবং প্রতি বছরের ন্যায় এই বছরে আমরা যে খাবারটি রান্নলাম মানে পিকনিক করলাম এবং এই পিকনিকটা আমরা খুব ধুমধাম করে করছি এবং আমরা যে খেলাধুলা করি, খেলাধুলার পাশাপাশি আমরা প্রতি বছর এরকম আয়োজন করে থাকি। সো খাবারটি খেতে খেতে আমাদের যে বস ছিল মানে বসের যে ভাই ছিল সেই ভাইকে বললাম যে খাবারটা কেমন হয়েছে, উত্তরে সেও বলল
স্বাদ, দারুণ দারুণ।
খাবারটা কিরম হয়েছে?
এই যে লেগ পিস পেয়েছি আমি।
নে।
আসলে খাবারটি অনেক সুস্বাদু ছিল এবং তিনি কিন্তু পেয়েছেন একটি লেগ পিস, আর লেগ পিস পাওয়ার পরে তিনি প্রচুর পরিমাণে খুশি হয়েছে এবং তার মতন আমরা সকলে খুশি হয়েছি। সো আমাদের যে পিকনিকটা আজকে করলাম সেই পিকনিকটা কিন্তু আমরা প্রতি বছরই করবো ইনশাআল্লাহ এবং আপনাদেরকে দেখাবো। সো আমাদের বাইরে মানে আমাদের গ্রাম থেকে বাইরে যারা আছে তারা যদি এই ভিডিওটা দেখে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ।